অস্ট্রিয়ান প্যালাশচীনকেন পাওয়া যাচ্ছে এখন
অস্ট্রেলিয়াতে পড়ালেখা করা এক ভাইয়ের স্ট্রিটে দেয়া এই ক্যাফেতে।
বেসিক্যালি এটা হচ্ছে একটা Austrian pancake.
But you can see it's look like a chocolate wrap. Recently এই প্লেসটাতে ভিজিট করা হয় তাদের মোস্ট হাইপড এই ডেজার্টের জন্য। আর এই প্লেসটির নাম হচ্ছে চেকমেট ক্যাফে। ভিতরে পুরোটা নিউটেলা দিয়ে ফিলেট করা, উপরে ice cream and chocolate. Believe or not, এটার প্রাইস ছিল 99 টাকা। আর ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই খাবারগুলো কিন্তু আপনার চোখের সামনেই মেক করা হবে। অস্ট্রিয়ান ডেজার্টের পাশাপাশি আমার ট্রাই করা হয়েছিল তাদের বেশ কিছু item, chicken barbecue burger, chicken wings, আরও ট্রাই করা হয়েছিল তাদের ক্লাব স্যান্ডউইচ। আর এইটা কিন্তু দুইজন ইজিলি শেয়ার করে খেতে পারবে। দেন চেকমেট স্পেশাল চিকেন কর্ডন ব্লুটা ট্রাই করি অ্যান্ড ট্রাস্ট মি, এটার ভিতরে এত বেশি চিজি অ্যান্ড ক্রিমি একটা টেক্সচার ছিল, এটা না খেলে কিন্তু একদমই মিস করে ফেলবেন। এই প্লেসটিতে গেলে চকলেট মিল্কশেকটা অ্যান্ড লেমন মিল্কটা খেতে কিন্তু একদমই ভুলবেন না। আর এটার লোকেশন হচ্ছে মিরপুর 10 ডেসকো অফিসের অপোজিট পাশে। So yeah, that's all for today. আল্লাহ হাফেজ। সকালে হোক কিংবা বিকালে আমি আমার বাচ্চাদেরকে অলওয়েজ পিনাট বাটারটা প্রেফার করি।
আর এই সবসময় পেজের পিনাট বাটারগুলো দুইটা ভেরিয়েশনে হয়ে থাকে, একটি হচ্ছে ডার্ক চকলেট আর একটি হচ্ছে ন্যাচারাল ফ্লেভারের,
যা বাচ্চাদের শরীরে বেশ পুষ্টি যোগায়।
এটাতে আছে ভিটামিন ই, আর ভিটামিন ই হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট কোষ রক্ষা করে ইনফ্লেমেশন কমায়, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক ইমিউনিটি ফাংশন গ্রো করে। আর এই পিনাট বাটার প্রতিদিন 2 চামচ খেলে বাচ্চার ব্রেন শার্প হবে, যার ফলে পড়াশোনাতে মনোযোগ বাড়াবে। আমি আমার বাচ্চাদের প্রতিদিনের নাস্তায় পিনাট বাটার দিয়ে থাকি।
এটাতে লিচু ফুলের মধু আর ডার্ক চকলেট থাকায় খেতে খুবই মজা লাগে। সাথে extra virgin olive oil use করেছে,
যার কারণে এটা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। গুণে আর পুষ্টিতে ভরা এই পিনাট বাটারগুলো আপনারা প্রতিদিনের নাস্তায় রাখতে পারেন।
বাংলাদেশে হাতে গোনা জাস্ট দুই তিনটা জায়গায় পাওয়া যায় এই বাবল ওয়াফেল। শুধুমাত্র এইটা খাওয়ার জন্যই কিন্তু মানুষের এত এত ভিড়। এত ইয়াম্মি একটা জিনিস দেখে লোভ সামলাতে না পেরে আমিও চলে গিয়েছিলাম র্যাপিকে, তাদের বসুন্ধরা আউটলেট ঢালি ফুড কার্টে। বাবল ওয়াফেলের পাশাপাশি নিয়েছিলাম তাদের most selling cheesy momo. Cheese and মালাইয়ের গ্রেভিতে এই মোমোটা খেতে জাস্ট অসাধারণ ছিল। ট্রাস্ট মি, এটা অনেক বেশি মজা। আপনারা জাস্ট এটা একবার হলেও ট্রাই করে আসবেন। তাদের মিট বক্সটা ট্রাই করি, এটা দেখতে বেশ ইউনিক ছিল। আমার দেখা এটাই প্রথম মিট বক্স যেখানে লেস চিপস দিয়ে মিট বক্স বানানো হয়। প্রতিটা বাইটেই চিপসের জন্য জাস্ট কুড়মুড়ে একটা ফিল হচ্ছিল। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই মিট বক্সটা একবার খেলে আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। এখন আসি আজকের শো স্টপার বাবল ওয়াফেলের। গরম গরম আর ক্রিস্পি বাবল ওয়াফেলের সাথে আইসক্রিমের কম্বিনেশন জাস্ট অসাধারণ টেস্ট। এটা মুখে দিতে আমার মনে হয়েছিল পুরো চকলেটের দুনিয়ায় হারিয়ে গিয়েছিলাম। যারা এখনো এটা ট্রাই করেনি তারা কিন্তু এটা মাস্ট ট্রাই করবেন। So yeah, that's all for today. আল্লাহ হাফিজ।
ফ্রেন্ডসরা মিলে চলে গিয়েছিলাম বাংলাদেশে এই প্রথম আন্তর্জাতিক কসমেটিক্স বাণিজ্য মেলাতে। কসমেটিকা ঢাকা আয়োজিত এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে ঢাকা আইসিসিইউবিতে। থাইল্যান্ড, জাপান, বাংলাদেশি ব্র্যান্ড মিলিয়ে প্রায় 100-র মতো ব্র্যান্ডের স্টল রয়েছে। স্কিন কেয়ার, মেকআপ, পারফিউম, তাছাড়াও রয়েছে এখানে ডার্মোলজি, যেখানে একদম ফ্রিতে আপনি আপনার স্কিনের টেস্ট করিয়ে আপনার স্কিনের প্রবলেম অনুযায়ী আপনি কিন্তু তাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তাছাড়াও প্রতিটা স্টলেই ছিল অনেক মজার গেম, সাথে অনেক অনেক গিফটও। আর এখান থেকে কিন্তু আমি এবং আমার ফ্রেন্ডরা মিলে অনেকগুলো গিফটও পেয়েছি।
এই ফেয়ারে আপনি যদি কোনো কিছু কেনাকাটা নাও করেন, তারপরেও কিন্তু আপনি অনেক অনেক গিফট নিতে পারবেন। স্ক্যানারের মাধ্যমে তাদের পেজে হচ্ছে লাইক দিবেন, দেন হচ্ছে আপনি এরকম সুন্দর সুন্দর গিফট পেয়ে যাবেন। আর এই মেলাটি থাকবে 9 আগস্ট পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। So yeah, that's all for today. আল্লাহ হাফেজ।